ঠাম্মির চ্যালেঞ্জের কাছে হার মানানোর জন্য উঠে পড়ে লাগলো রায়ের শাশুড়ি মা। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখতে হলে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে আজকের হাজির হয়ে গেছি। মানে মা বলতে থাকে, ওই মেয়ের ভীষণ শখ হয়েছে না ওই হারটা নেওয়ার, তো আমি কিছুতেই ওই হারের ওপর ওকে অধিকার ফলাতে দেব না। ও মায়ের মনটা মিষ্টি মিষ্টি কথা বলে জয় করে ফেলবে, এটা কিছুতেই আমি হতে দেব না। রাই, আমি তোমার এই পথের মধ্যে কত বড় বড় করে কাঁটা বিছিয়ে দেব সেটা তুমি কল্পনাও করতে পারছো না। তোমার খুব শখ হয়েছে না মাকে নিজের হাতে রান্না করে খাওয়াবে, তো দেখো এবার আমি কি করি। অনির্বাণ তখন তার ঠাম্মিকে বলতে থাকে, ঠাম্মি তুমি তো কখনো রায়ের হাতে রান্না করা খাওয়ার খাওনি, তুমি একবার রায়ের হাতে খাবারটা খেয়ে দেখো, রায়ের প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে যাবে। তখনই অনির্বাণের ঠাম্মি বলে, দাদু ভাই কখন থেকেই তো সেই শুনেই যাচ্ছি, তাহলে তোমার বউকে বলো একটু রান্না বান্না করে সবাইকে খাওয়াতে। এই কথা বলা মাত্রই রাই বলতে থাকে, ঠাম্মি তুমি যখন এত বড় মুখ করে বলেছো আমার হাতের রান্না খাবে, আজকের রান্নার দায়িত্ব পুরো আমার। তখনই অনির্বাণের মা বলতে থাকে, তুমি খুব শখ করে ওকে রান্নার দায়িত্বটা দিলে তো দেখবে এই দায়িত্বটা কত বড় ভারী হয়ে তোমার উপরে পড়বে সেটা তুমি বুঝতে পারছো না। শর্মি তখন বলতে থাকে, বৌদি ভাই আমি কোনোভাবে তোমাকে হেল্প করব? তখনই কিন্তু রাই বলতে থাকে, না শর্মি, তোমাকে কোনোভাবে আমাকে হেল্প করতে হবে না, তুমি বরং ঠাম্মির সঙ্গে গিয়ে গল্প করো আর আমি ওই সুযোগে রান্নাবান্নার কাজ কমপ্লিট করে ফেলি। তখনই শর্মি বলতে থাকে, একটু সাবধানে, কারণ তুমি তো জানো তোমার আশেপাশে শত্রুর অভাব নেই, তাই খুব সতর্কভাবে একটু কাজটা করো। শর্মির এই ইঙ্গিতে রাই বলতে থাকে, আমি ভালোভাবেই জানি যাতে না জিততে পারি সেই চেষ্টা হয়তো অনেকেই করবে, কোনোভাবে এই চ্যালেঞ্জে জিততে দেবে না অনির্বাণের মা, সেটা আমি জানি। তার জন্য উনি তো কোনো না কোনো ষড়যন্ত্র করতেই থাকছে, কিছু না কিছু তো করবে এই সিদ্ধান্ত নিচ্ছে। ওইদিকে অনির্বাণের মা বলছে, তুমি রান্না করছো তো রান্না করো করো, কারণ তুমি যদি ভেবে থাকো যে রান্না করেই তুমি আজকে সবার মন জয় করে ফেলবে, এটা তুমি ভুল ভাবছো। এই রান্নাটা যাতে না কেউ মুখে তুলতে পারে আমি সেই ব্যবস্থাই করব। রায় রান্না করে সেখান থেকে সরে যাওয়ার পর অনির্বাণের মা ইচ্ছাকৃতভাবে সব খাবারে বেশি পরিমাণ লবণ, লঙ্কা, ঝাল সবকিছু দিয়ে সবকিছু খারাপ করে দেয়। সাইডে রায় দাঁড়িয়ে বলতে থাকে, আমি জানতাম আপনি এটা করবে, তাই তো আমি আপনাকে এই সুযোগটা দিয়েছিলাম যাতে আপনি মনের মতো করে আপনি ষড়যন্ত্রটা করতে পারেন, কিন্তু এখন দেখবে রায়ের আসল কেরামতি। এদিকে খাওয়ার টেবিলে বসে অনির্বাণের ঠাম্মি বলতে থাকে, কি ব্যাপার অনির্বাণ, তোমার মুখ এত গোমরা কেন? তুমি কি চিন্তায় পড়ে গেছো তোমার বউকে দিয়ে কতটা আমি খাটাখাটনি করিয়েছি? তখনই অনির্বাণ বলতে থাকে, না ঠাম্মি, আমি কি একবারের জন্য বলেছি তোমাকে রান্না বান্না করে খাওয়াবে, এটা আবার খাটাখাটনির কি আছে? তাই ওসব নিয়ে কিছু ভাবেই না। এদিকে রায় বলতে থাকে, ঠাম্মি আপনাকে আগে পরিবেশন করে দেই। সাইডে অনির্বাণের মা মুচকি মুচকি হাসে আর বলে, দাও দাও, একটু পরে যখন ওই খাবার মুখের ওপর ছুঁড়ে ফেলে দেবে তখন এই তোমার মুখের হাসিটা কোথায় যায় আমি দেখব। তখনই রাই বলতে থাকে, এত সহজে আমাকে মার দেওয়া যাবে না শাশুড়ি মা, আপনি এখনো রাইকে চেনেননি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো। আর এখন তো বিকেলবেলা চলে এসেছি, আজকেও vlogvideo দিতে পারলাম না। বিকেলবেলা সব কাজগুলো শেষ করে নিয়েছি, গরু ছাগল ওইদিকে বেঁধে দিয়েছি। তো ছোটোখাটো একটা দোকান আছে, দোকানের দিকে একটু যাব, কারণ কিরণের বাবা তো বাড়িতে নেই আর দোকানে লোক চলে এসছে, তো ওইদিকে যাব। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।